এত সকালে আবার কে ফোন করলো? হ্যালো,
কিরে, কেমন আছিস?
আরে প্রবীর যে, হ্যাঁ ভালো আছি। তা তুই কবে ফিরলি?
এই তো গতকাল রাতেই।
ও তা ভালোই হলো, এইদিকে কিশোর পাপাই ওরাও এসেছে গত দুদিন আগেই।
তা বেশ তো, সন্ধ্যার আড্ডাটা তাহলে ক্লাবেই হোক।
আমিও সেটাই ভাবছিলাম, তাহলে তুই 6টা নাগাদ চলে আয়। আর আমি কিশোর বাবাইকেও জানিয়ে দিচ্ছি।
আষাঢ় মাস, প্রতিদিন কিন্তু বর্ষা রীতিমতো হয়েই চলেছে। এবার জানি বর্ষার আগমন খুব তাড়াতাড়ি হয়েছে। মেঘের গর্জন, বাতাসের ঝাপটা, ঠান্ডা বৃষ্টির ফোঁটা, সব মিলিয়ে এক অপার সৌন্দর্যের সৃষ্টি। এমন সময় কেউ একজন দরজায় কড়া নাড়ল।
কিরে, ক্লাবে চল নাকি?
হ্যাঁ তুই এগো, আমি আসছি।
ক্লাবে পৌঁছে পকেট থেকে চাবিটা বার করে তালাটা খুলতেই হঠাৎ পকেট থেকে ফোনটা বেজে উঠল। আমি ফোনটা তুলে বললাম,
কে কোথায় তোরা এখনো?
আরে এই তো, আর মিনিট দশেকের মধ্যেই আসছি।
তা তুই ফিরলি আগে জানালি না কেন?
আরে তাড়াহুড়োর মধ্যে ফিরেছি, তাই আর কাউকে জানানো হয়নি। তা তোর কি খবর বল?
কী রে, দরজাটা খোল, ভিজে যাচ্ছি তো।
ওই ওরা এলো।
দাঁড়া খুলছি।
ধর এটা, ভিজে গেছি আমি।
হ্যাঁ হ্যাঁ, ভেতরে চলে আয়।
তা অনেকদিন বাদে আবার একসাথে হলাম, কি বলিস?
হ্যাঁ ভাই, আর কি বলবো, ওই ব্যস্ততার মাঝে আর সময় পাই কোথায় আর।
তা তোরাই তো শখ করে শহর ছেড়েছিলিস, কে বলেছিল তোদের শহর ছাড়তে?
উফ, অনেকদিন পর আবার একসাথে হলাম, তোরা এইসব ঝামেলা রাখতো।
হ্যাঁ হ্যাঁ, তোরা এসব বন্ধ কর, আমার মাথায় একটা ভালো প্ল্যান ঘুরছে। তোরা যদি একটু চুপ করিস তাহলে আমি বলতে পারি।
হ্যাঁ হ্যাঁ বল।
তোদের কি মনে আছে গত বছর চারঘাট যাওয়ার প্ল্যান ছিল, কিন্তু সবার কাজের ব্যস্ততার মাঝে আর যাওয়াই হলো না। এবার বর্ষাও ভালো হচ্ছে, তা কী বলিস?
তা বেশ তো, কালই চল।
তা ঠিক কর কখন বেরোবি তাহলে।
আরে অনেকটাই পথ, আবার বর্ষাকাল, একটু সকাল সকাল বেরোলে ভালো হয় না?
তাহলে কাল সকাল 10টায় স্টেশনে দেখা হচ্ছে।
সবাই তাড়াতাড়ি চলে আসিস কিন্তু।
তাহলে এখন বাড়ির দিক যাওয়া যাক।
কী রে, কোথায় তোরা? আমি টিকিট কাউন্টার সামনে দাঁড়িয়ে আছি, তাড়াতাড়ি আয়, টিকিট কেটে রাখছি আমি।
আরে এই তো, আর মিনিট দশেকের মধ্যেই আসছি।
এই তোরা উঠে পড়, স্টেশন চলে এসেছে।
চল এবার অটো স্ট্যান্ডের দিকে যাওয়া যাক।
দাদা, চারঘাটে অটোটা কোথায় পাবো বলতে পারবেন? উঠে বসুন।
এই আশপাশটা দেখ, কি সুন্দর সবুজ মাঠঘাট।
হ্যাঁ, শহরের হাত থেকে বাঁচলাম।
তা শহরের বাসিন্দা হবি, তা বুঝবি কি?
এই এই তোর খোঁচা মারার স্বভাবটা এখনো গেল না।
আমরা আমাদের মতন ঠাট্টা আর কি করতে লাগলাম। এর মধ্যে অটোওয়ালা বলে উঠল,
তা বলছি, তোমরা কি কলকাতা থেকে এসেছো?
না না, বাড়ি থেকে।
এই আবার শুরু করলি তুই।
আরে এইসব বাদ দে আর চারিদিকটা উপভোগ কর।
চলে এসেছে বাবুরা, তা নেমে পড়ুন। তা মনে হচ্ছে আপনারা এখানে নতুন, তাই বলে রাখি 7টার পর আর অটো পাবেন না।
ঠিক আছে, এই চল চল, আবার অনেকটা পথ হাঁটতে হবে।
এই ওই দিকটা সুন্দর, চল ওই দিকটা গিয়ে বসা যাক।
হ্যাঁ হ্যাঁ, তাই চল।
দেখে তো মনে হচ্ছে ওটা শ্মশান, ওইদিকে না গেলেই নয়।
তা শহরে থাকিস, এখনও ভূতের ভয় পাস?
আরে দেখে মনে হচ্ছে এটা পরিত্যক্ত শ্মশান, এ পথে কেউ আসে না মনে হয়।
বাবুরা, এখানে বেশিক্ষণ দাঁড়াবেন না, জায়গাটা ভালো নয় কিন্তু।
হ্যাঁ ওই দেখ পরিত্যক্ত বাড়ি, চল ওখানেই মাথাটা গোঁজা যাক।
হ্যাঁ হ্যাঁ, তাই চল। আরে এটা তো শ্মশানের কার্যালয়।
এর থেকে ভালো ভিজেই এগানো যাক।
আরে কিছু হবে না, কিছু সময়েরই তো ব্যাপার, একটু বৃষ্টি ধরলে চলে যাবো।
বৃষ্টি যা হচ্ছে মনে হয় না আজ আর থামবে।
ঠিক আছে, বাড়িতে ফোন করে জানিয়ে দিচ্ছি যে আজকে আমরা আর ফিরতে পারবো না। আরে এখানে তো টাওয়ারই পাওয়া যাচ্ছে না।
তোদের আগেই বলেছিলাম, শুনলি না তোরা। এই জায়গাটা আমার মোটেও ঠিক লাগছিল না।
আরে কিছু হবে না,
খিদে খিদে পাচ্ছে।
দাঁড়া, আমার পকেটে চীনা বাদাম আছে।
আমি চীনাবাদামটা পকেট থেকে বার করে প্রবীর আর কিশোরকে দিতেই এমন সময় পাপা একটু কম্পিত গলায় বলে উঠল,
এই তোরা দেখ, মনে হচ্ছে ওখান দিয়ে কিছু লোক আসছে মরা নিয়ে এইদিকে।
বলো হরি, বলো হরি, বলো হরি।
কই দেখি তো, কই কাউকে দেখতে পাচ্ছি না তো। দেখ বিকেল থেকে কিন্তু আবল তাবল কথা বলে যাচ্ছিস।
আরে আমি স্পষ্ট দেখলাম রে।
বুঝেছি তুই ভয় পাচ্ছিস, এখানে আর থাকা যাবে না।
মনে হচ্ছে আর কিছুক্ষণের মধ্যে বৃষ্টিটা ধরবে, তারপরেই আমরা স্টেশনের দিকে হাঁটতে শুরু করব।
বৃষ্টিটা ঝরেছে, চল এখান থেকে যাওয়া যাক। অবশেষে বৃষ্টিটা ঝরেছে। আমরা সিদ্ধান্ত নিলাম হেঁটে হেঁটে স্টেশনের দিকে যাব। আমরা বাইরে বেরিয়ে স্টেশনের দিকে হাঁটতেই এমন সময় আমাদের সকলের চোখ এক জায়গায় স্থির হয়ে গেল। আমরা দেখলাম সাদা চাদরে কিছু একটা ঢাকা, সম্ভবত কারোর মৃতদেহ হবে।
দেখেছিস, তোদেরকে বলেছিলাম, তোরা বিশ্বাস করলি না।
কিন্তু মৃতদেহের আশেপাশে তো কাউকে দেখতে পাচ্ছি না।
মনে হয় বৃষ্টিতে এদিক ওদিকে মাথা গুঁজেছে। চল তো কাছে গিয়ে বিষয়টা দেখি।
আমরা ভয় না করে সাহস করে সেই মৃতদেহের কাছে যেতে লাগলাম। তারপর যেটা দেখলাম সেটা দেখার জন্য আমরা কেউই প্রস্তুত ছিলাম না।
কিরে বাবুরা, সৎকার করবে না? দেরি হয়ে যাচ্ছে তো।
আমরা সেই মর্মান্তিক দৃশ্য দেখে ওখানেই লুটিয়ে পড়লাম। তারপর আর কিছু মনে নেই। পরের দিন সকালে সে চাষি আমাদের ডাকতে লাগলো।
কি বাবুরা, তোমাদের কাল চলে যেতে বলেছিলাম, তা তোমরা গেলে না?
আমরা কোনো মতে উঠে দাঁড়ালাম আর বললাম,
আসলে কাল রাতে।
ও বুঝেছি, খুব জোর বাঁচা বেঁচে গেছো।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু ব্যাপারটা কি বলুন তো?
বছর 4-5 আগে এই গ্রামের মোড়ল মারা গিয়েছিলেন, তা ওনার সৎকার করতে আসা হয়েছিল এই শ্মশানে, কিন্তু প্রচণ্ড বৃষ্টির কারণে তার মৃতদেহকে এখানেই রেখে যে যার মতো ওই দিকে এইদিকে মাথা গুঁজেছিল। তারপর ঘন্টা তিন তিনেক পরে যখন বৃষ্টিটা একটু থামলো, তখন আর মড়ল মৃতদেহটাকে আর খুঁজে পাওয়া যায়নি। তারপর থেকেই এই শ্মশান বন্ধ হয়ে গেল। এখন এখানে রাতে আর কেউ যাতায়াত করে না, কারণ ওনার মৃতদেহটাকে নাকি দেখতে পাওয়া যায়।
এই ছিল আজকের গল্প। তো কেমন লাগলো গল্পটা? যারা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত গল্পটা দেখেছেন ও শুনেছেন তারা অবশ্যই বুঝতে পেরেছেন। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই করে একটা লাইক করবেন, আর কেমন লাগলো গল্পটা অবশ্যই করে কমেন্ট বক্সে আপনার মতামত জানাতে ভুলবেন না। আর অ্যামিটন বাংলায় নতুন হয়ে থাকলে অবশ্যই করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন ভৌতিক গল্প নিয়ে। আজকের জন্য এইটুকু। সবাইকে জানাই শুভরাত্রি, সবাই ভালো থাকবেন।